নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি দেখো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা কোনো ডেলি ভিডিও নয়, এটা জাস্ট তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, যার জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি। আর সবাই কিন্তু আমার পাশে থাকবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, তাহলে পুরো ভালোভাবে তোমরা এই রেসিপিটা করতে পারবে। আর করে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে খেতে। তা চলো দেখো, সেই যে কই মাছগুলো ধরেছিলাম, জানি না তোমাদের বলেছি কি না, আমরা কিছুদিন আগে ছিপ দিয়ে কই মাছগুলো সব ধরেছিলাম। সেই কই মাছগুলো আজকে রান্না হবে, তবে সব কটা নয়, আরও আছে এখনও। আর এই মাছটা হচ্ছে সব থেকে বড়, এই মাছটা আমি ধরেছিলাম, সেটাই আমি তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম। তা চলো, মাছগুলোকে তো এরকম লাগছে কেন, নুন দিয়ে রাখা হয়েছে, নাহলে কই মাছ তো কাটা যায় না, কই মাছে অনেকক্ষণ আগে থেকে নুন দিয়ে রাখতে হয়। দেখো একদম পুরো কেটে কুটে ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার সেটাকে ভেজে নিচ্ছি। খুব কড়া করে কিন্তু ভাজলে হবে না, বা খুব হালকা করেও ভাজলে হবে না, মিডিয়াম যেমন ভাজা হয় সেরকম করেই ভাজতে হবে। সেই রকমভাবে দেখো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর একটু বেশি তেল দিয়ে ভাজবে, নাহলে কিন্তু মাছের ভেতরটা ভালো ভাজা হবে না। আর কই মাছ তো বড্ড কাঁটা কাঁটা, আর মানে এই ভাজাটা ঠিক কাঁচাও মানে ভাজা মাছ কিন্তু খেতেও পারবে না, এরকমভাবে ভাজতে হবে, খুব নরম না আবার একদম কাঠখোট্টা না। তো চলো এক এক করে সব মাছ কটা ভেজে নিয়ে, আর ওদিকে আমি মশলাপাতি যেগুলো করে রেখেছি সেগুলো আদা বাটা করে রেখেছি, জিরে বাটা, ধনে বাটা আর টমেটো পেস্ট করে রেখেছি, এগুলোই লাগবে বাটা মশলা। আর বাদ বাকি তো রেগুলার যে মশলা থাকে, ও রেগুলার মশলা বলতে নুন হলুদ এই তো, আর একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই ছাড়া আর কিছুই লাগবে না। তা চলো সেই মাছ ভাজার কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। আর এই রান্নায় একটু তেলটা বেশি লাগবে কিন্তু, যাতে স্বাদে কি বলেছে তেল কই। আর ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা, লং এলাচ আর দারচিনি, যে কটা লাগে। আর আমাদের তো শুকনো লঙ্কা খায় না, সেই জন্য আমি কাঁচা লঙ্কাই দিলাম। কাঁচা লঙ্কা দুখানা দিয়েছি, ঝাল ঝাল যার যার মতে। আর দেখো টমেটো পেস্টটা আগে দিয়ে দিয়েছিলাম, তখন আর ভিডিওটা করা হয়নি। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর তারপরে দেখো ধনে বাটা দিচ্ছি, তারপরে দেবো জিরে বাটা, আর জিরে বাটা দেওয়ার পরে দেবো আদা বাটা। আর এগুলোকে কিন্তু অনবরত নাড়াতে থাকবে, নাহলে কি বলো তো তলা ধরে গেলে না একদম ভালো লাগবে না, যদি মশলাটা পুড়ে যায় না একটু ভালো লাগবে না। আর দেখো এদিকে আদাটাও আমি দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় একটু বেশি করে বাটনা করে রাখি, কারণ অন্য রান্নাগুলোও তো আছে, বা একটুখানি জমিয়েও রাখি ফ্রিজারে, ওই জন্যে। আর দেখো কত সুন্দর কালারটা হয়েছে, মানে একদম মারাত্মক দুর্ধর্ষ কালার হয়েছে, মানে দই দিলে যেমন লাগে। আর এই রান্নাটায় তো চিনিটাও লাগবে একটু বেশি, এটা কিন্তু কালারের জন্য না, চিনিটাও বেশি করে দিয়েছি, এটাও স্বাদ মতো। আর এই হলুদ দিয়েছি, নুন দিয়েছি। আর এই যেহেতু তেলকই, তো তেলকই একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, ওই জন্য চিনির পরিমাণটা একটু বেশি লাগে। আর তেলের পরিমাণ যেমন বেশি লাগে, চিনির পরিমাণটা বেশি লাগে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি তেলকইয়ের আসল উপকরণ হচ্ছে কিশমিশ, আমি ধুয়ে রেখেছিলাম, সেই কিশমিশগুলো দিয়ে দিয়েছি। আর ওর সঙ্গে কাজু ছিল, ওই জন্য এক টুকরো কাজু গেছে, সেই জন্য সাদা লাগলো। আর দেখো মশলাটা কষা কষাতে একদম মশলা থেকে জল ছেড়ে গেছে, আর তেল ছেড়ে জল শুকিয়ে গিয়ে তেল ছেড়ে গেছে। এইবারে দিয়ে দেবো জল। এখন কিন্তু একটু উষ্ণ গরম জল দেবে, একদম কুসুম গরম জল যেটা বলে সেই রকমই জল দেবে, ঠান্ডা জল একদম দেবে না।
জানি না, ওটা আমার মনে হয় যেন রান্নার স্বাদটা ভালো আসে। আর দেখো এইটাকে ভালো করে নেড়ে একদম পুরো টকবগে করে ফুটবে, সেই সময় দিয়ে দেবে ভাজা কই মাছগুলো। একদম কই মাছ, ভাজা কই মাছগুলো টকবগে করে ফুটলে তবেই ঢেলে দেবে তাতে। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবে যেন খানিকক্ষণ ফোটে। ফুটলে কী বলো তো, মাছের মধ্যে না এই যে নুন মিষ্টিগুলো সবগুলো একদম পুরো পারফেক্টভাবে ঢুকে যাবে। এর মধ্যে কোনো আদা পেঁয়াজ রসুন কি, এই পেঁয়াজ রসুন কিন্তু কিচ্ছু লাগবে না, এটা একদম মানে পেঁয়াজ রসুন ছাড়া। আর দেখো কত সুন্দর গ্রেভিটা হয়ে গেছে, এরকম গামাখা গামাখা গ্রেভি হয়ে যাবে। দেখো আমার রান্না শেষ। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, যাতে এর গন্ধটা আরও সুন্দর লাগে। আর আমার তো পুরো রান্না হয়ে গেছে, দেখো ঢেলেও দিয়েছি। কেমন লাগলো আমাকে জানাবে। দেখতে তো অসাধারণ হয়েছে আর খেতেও সত্যি অসাধারণ হয়। তোমরাও কিন্তু রান্না করে আমাকে জানাতে ভুলবে না যে কেমন হয়েছে রান্নাটা। তাহলে আসবো অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।